বিয়ের আগে কেন নাক ফুরায়?
সুন্দর দেখার জন্য, ঐশ্বরিয়া রায়ের মতো দেখার জন্য।
সুন্দর দেখার জন্য, ঐশ্বরিয়া রায়ের জন্য। আর আপনি যে বলবেন যে আগের যে থিম, মানে নাক ফুরাইলে নাক ফুল পড়তে হবে, না হলে বিয়ের আগে ফুরাচ্ছি, বিয়েতে নাক ফুল পড়তে হবে না, বিয়ের মধ্যে পড়তে হবে, না হলে স্বামীর হাত খাটো হয়ে যাবে বা স্বামী মরে যাবে।
নাকফুল পরা যাবে না।
এগুলো কনসেপ্ট কি এখন আমরা বিশ্বাস করি? আমরা তো সবাই এখন এডুকেটেড পারসন, এগুলো আর চলে না। হাতের বালা না থাকলে স্বামীর খালি হাতে গ্লাসে পানি দেওয়া যাবে না, এগুলো কোন যুগে চলে আসছি আমরা? দুই হাজার তেইশ সাল, অনেক ডিজিটাল, চব্বিশ, সরি হ্যাঁ চব্বিশ, এগুলো
চব্বিশ, এখন চব্বিশ।
আমরা
থিঙ্ক এখন চলে না। তবে আমি একটা কথাই বলতে চাই, যেটা আপুরা একটু আগে বলছে যে শোনেন, একটা মেয়ের কাছে সর্বপ্রথম হিরো তার বাবা, তার ভাই। আমরা নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা বলে যতই চিল্লাই, পিছন থেকে কিন্তু এই পুরুষ উদ্যোক্তাই সাপোর্ট দিচ্ছে। সাপোর্টটা কিন্তু হয় বাবা, না হলে ভাই, না হলে স্বামী। আপনি মানে কিভাবে থাকতে চাচ্ছেন, বা কেউ যদি নক,
যে যেভাবে ওনারা ইন্সপায়ার্ড হয়, আমার প্রেজেন্সে যদি ইন্সপায়ার্ড হয়, আমার কথাতে যদি ইন্সপায়ার্ড হয়, বা আমার কোনো কাজে যদি, আমি তাদেরকে সবসময় আ কি বলবো, আমি অনুপ্রেরণা জাগাতে চাই। আ আপনারা এগিয়ে যান।
তাহলে আমরা মানে বলতে পারি যে যারা আপুর সাথে কাজ করতে চান,
আচ্ছা আচ্ছা আপনারা নারী যারা নারী উদ্যোক্তারা তারা সবসময় মেয়েদেরকে নিয়ে মানে সেলুন দেন বা ছেলেদের জন্য কি কি করেন? আসলে ছেলেদের জন্য কিছু করতে পারেন না আপনারা?
কি চান আপনি বলেন?
না, ছেলেদের যে
ছেলেদের জন্য আলাদা করে
কি চান?
সেলুনটা তো আপনি ছেলেদের সেলুনটা তো দিতে পারতেন, কিন্তু নারীদের সেলুন দিলেন না।
কি চান? উনি যেই এরিয়াতে আ- আছেন সেই এরিয়াতেই উনি আগে ডেভেলপ করতে চান। তারপরে উনি যেমন ধরেন যে অনেক ছেলেদের সেলুন ব্যবসায়ী যারা আছেন তারা কিন্তু পাশাপাশি মেয়েদের সেলুনও দিয়েছেন।
না সেলুন দেয়, হ্যাঁ, বাট ভাই আমার কখনোই ছেলেদেরকে নিয়ে কাজ করার ইন্টারেস্ট নাই, বা আমি ভবিষ্যতে ছেলেদের সেলুন দিব না, এরকম না।
হ্যাঁ, তো
হ্যাঁ, মেয়েদের সেলুন এখানে দিয়েছি, যদি পারি আরেকটা আউটলেট আরেক জায়গায় দিব বা আরেকটা আরেকটা, তবে মেয়েদেরকে নিয়ে কাজ করবো। এবং আমি মেয়ে তো আরেকটা মেয়ের সাথে কাজ করতেই আমি কমফোর্ট ফিল করি বেশি।
লায়লা আপার কি ইচ্ছা আছে কিনা এরকম সেলুন দেওয়ার?
ছেলেদের কি এত খ্যাপা কেন?
আমার এই মুহূর্তে ইচ্ছা নাই, আমি এত ব্যস্ত থাকি, আমি এই মুহূর্তে এরকম কিছু হয়তো করতে পারবো না।
সেলুন ছাড়াও কোনো ব্যবসায় জড়িত হন?
না, এই মুহূর্তে কোনো ইচ্ছা নেই।
মামুন চলে যাওয়ার পর আপনার ব্যস্ততা বাড়ছে না কমছে?
আমার ব্যস্ততা একই রকমই আছে, বাড়া বা কমার কিছু নাই।
মানে কোনো
কারণ আমি আপনাদেরকে একটা ইন্টারভিউতে বলেছিলাম যে মামুনের যে পার্টটা সেটা আমার লাইফে একশো পার্সেন্টের মধ্যে দুই পার্সেন্ট, বাকি বাকি আটানব্বই পার্সেন্ট কাজ তো আমাকে চালায় যেতেই হয়, তো ওগুলো চলছে ওগুলোর মতো।
আপার কাছে আপা, বিশেষ করে নারীরা বিয়ের আগে কেন নাক ফোড়ায়?
হ্যাঁ, বিয়ের আগে কেন নাক ফুরায়?
সুন্দর দেখার জন্য, ঐশ্বরিয়া রায়ের মতো দেখার জন্য।
সুন্দর দেখার জন্য, ঐশ্বরিয়া রায়ের জন্য। আর আপনি যে বলবেন যে আগের যে থিম, মানে নাক ফুরাইলে নাক ফুল পড়তে হবে, না হলে বিয়ের আগে ফুরাচ্ছি, বিয়েতে নাক ফুল পড়তে হবে না, বিয়ের মধ্যে পড়তে হবে, না হলে স্বামীর হাত খাটো হয়ে যাবে বা স্বামী মরে যাবে।
নাকফুল পরা যাবে না।
এগুলো কনসেপ্ট কি এখন আমরা বিশ্বাস করি? আমরা তো সবাই এখন এডুকেটেড পারসন, এগুলো আর চলে না। হাতের বালা না থাকলে স্বামীর খালি হাতে গ্লাসে পানি দেওয়া যাবে না, এগুলো কোন যুগে চলে আসছি আমরা? দুই হাজার তেইশ সাল, অনেক ডিজিটাল, চব্বিশ, সরি হ্যাঁ চব্বিশ, এগুলো
চব্বিশ, এখন চব্বিশ।
আমরা
থিঙ্ক এখন চলে না। তবে আমি একটা কথাই বলতে চাই, যেটা আপুরা একটু আগে বলছে যে শোনেন, একটা মেয়ের কাছে সর্বপ্রথম হিরো তার বাবা, তার ভাই। আমরা নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তা বলে যতই চিল্লাই, পিছন থেকে কিন্তু এই পুরুষ উদ্যোক্তাই সাপোর্ট দিচ্ছে।
সাপোর্টটা কিন্তু হয় বাবা, না হলে ভাই, না হলে স্বামী। হ্যাঁ, আমি যে এত কিছু করছি এটার সাপোর্টের পিছনে সম্পূর্ণটাই আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড যদি এই সাপোর্ট না দিত আমি কখনোই, হ্যাঁ আমি সাহসটা করছি, সে সাপোর্টটা দিচ্ছে, আমাদের দুইজনের কম্বিনেশনে আমরা এটা করতে পেরেছি।
ওকে, ধন্যবাদ আপু।
আর আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমাদের একবারে আধুনিক যত সার্ভিস আছে মেয়েদের, একদম আধুনিক যে সার্ভিসগুলো আছে, আপনার সকল সার্ভিস আমাদের সেলুনে আছে। তো সবাই চলে আসবেন রিমুস মেকওভার অ্যান্ড বিউটি সেলুনে, মোহাম্মদপুর টিক্কাপাড়া, আদাবর থানার একদম অপোজিটে।
উদ্বোধনী উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ একদম আপনার হচ্ছে ঈদুল আজহা পর্যন্ত সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
ও মা! আমার নাম বললে?
না, আপনার নাম বললেও সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আরো আরো ফাইভ পার্সেন্ট দিয়ে দিব, তাহলে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে
আরেকটু দেন। সিক্সটি ফাইভ এর উপরে আরেকটু দিয়ে দেন। হ্যাঁ।
মিথুনের নাম বললে?
যাবে।